লোকে কিন্তু সত্যি কথাই বলে গাইস, সুখে থাকতে ভূতে কিলায়। আজকে আমার সেই দশাই হয়েছিল। চলো ভিডিওটা শুরু করা যাক।
Hello
Everyone, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন এবং সুন্দর একটি ব্লগ নিয়ে। তো বন্ধুরা, মানুষ যখন সুখে থাকে তখন কিন্তু সত্যিই ভূতে কিলায়, কিন্তু এটা কিন্তু সত্যি কথা, আমার জন্য কিন্তু সত্যি কথা। সকাল সকাল ভালো ভালো ঘুম থেকে উঠেছি, ভালো ভালো ব্রাশ করেছি, খাওয়া দাওয়া করেছি। হঠাৎ করে কি কি যেন মাথায় একটু উঠলো, আমার মনে হচ্ছে যে আমি কাপড় ধোবো। যেই কথা সেই কাজ, কি আর করা যাবে, মাথায় যেহেতু এসেই পড়েছে আমি কাপড় ধোবো, তাই একদম সব কাপড় নিয়ে চলে বেরিয়ে এসেছি আমি একদম বাথরুমের সামনে। যা যা কাপড় ছিল, মানে অন্য কিছু না, শুধু আমার এই কাপড়, বিছনা বেড কভার থেকে ধরে বিছনা বালিশের কভার, একদম চুড়িদার প্যান্ট যা ছিল মানে সবই নিয়ে চলে এসেছি আমি ধোবো। ভাবা যায়, যেই মেয়ে নাকি বিছনা থেকে ওঠে না, রিলস ছাড়া আর কিছুই পারে না, সেই মেয়ে নাকি আজকে কাপড় ধোবে। শুধু কাপড় ধোবে না গাইস, আরও অনেক কিছু ধোবে, তোর সাথে তোমাদেরও কিন্তু ধুয়ে দেবে, মাইন্ড করো না, এমনিই বলছি। আমি কিন্তু আবার সব কাজই মোটামুটি পারি, আমার ভাব নিচ্ছি না, কিন্তু বলতে ভালো লাগে যে আমি মোটামুটি সবই পারি। এমন কোনো কাজ নেই যে আমি মোটামুটি পারি না, মোটামুটি সবই পারি আর কি। যদি আমাদের ঘরে দু চারজন অতিথি আসে, যদি আমার মা না থাকে, ওরা কোনো সময় খালি মুখে যাবে না বা খালি পেটেও যাবে না। বেশি যোগ্যতা না থাকলেও এতটুকু যোগ্যতা আছে যে বাড়িতে কেউ আসলে কোনো সময় খালি মুখে যেতে পারবে না। আমার মা আমাকে এতটুকু শিক্ষা ভালোই দিয়েছে। আমার মা যখন কোনোখানে চলে যায় তখন আমি ঘরে দেখাশোনা করি। আর এটা কিন্তু প্রতিটা মেয়েরই জানা থাকা দরকার, কিভাবে অতিথি আপ্যায়ন করা হয়, কি বাড়িতে কেউ আসলে যাতে খালি মুখে না যায়। যাই হোক, ছোটো মুখে অনেক বড় বড় কথা বলে ফেলেছি, যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবা। কাপড় ভেজানোর সময় হঠাৎ করে কানে আসলো বাইরে থেকে কে যেন ডাকছে। তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম, গিয়ে দেখি ও মা, খরগোশের বাচ্চা নিয়ে এসেছে। খরগোশ সাথে খরগোশের বাচ্চাও আছে, ছোটো ছোটো খরগোশ। সেই দিকে দেখো ছোটো ছোটো বাচ্চা ওইদিকে ছিল, ভালো করে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। খরগোশও আছে, সাথে চারটা বাচ্চাও আছে। দেখতে যে কি কিউট ছিল। এই বাচ্চাটা নিয়ে এসেছিলো, জানি না কোথা থেকে নিয়ে এসেছে। বলছে দিদি কিনবা নাকি? আমি বললাম না কিনবো না। তারপর গাইস এখানে দেখো আমার অবস্থাটা দেখো, এক বালতি জল নিয়ে নিয়েছি, এক বালতি কাদা গোবর নিয়ে এবারে ক্যাসলাচ্ছি ক্যাসলাচ্ছি ক্যাসলাচ্ছি। আহা হা হা, কেউ পারবে আমার মতো? কোনো মেয়ে কি পারবে? মনে তো হয় না। যারা টাউনে থাকে একদমই পারবে না। আমি কিন্তু শহরে থাকি না, আমি কিন্তু টাউনেই থাকি। আমি কোনোদিন এইসব করিনি, আমার জন্য প্রথম প্রথম হলেও কিন্তু আমি ভালোই পারি, কারণ আমার মামার বাড়ি গ্রামে, আমার দাদুর বাড়িও গ্রামে। আমি আমি আগে ছিলাম পাহাড়ি জায়গায় ছিলাম, তারপর এসেছি টাউনে, কিন্তু আমার সবই গ্রামে। আমার মামার বাড়ি, আমার দাদুর বাড়ি, আমার কাকার বাড়ি, আমার জ্যাঠার বাড়ি, আমার চোদ্দো গোষ্ঠীর বাড়ি গ্রামে।
তাই আমি সবার থেকে দেখেছি ওরা কিভাবে কাজ করে। আমি হয়তো কোনো দিন করিনি, কিন্তু আজকে করছি, ভালো লাগে না, আমার ভালো লাগে করতে। আমি শখে করছি গাইস, আমার কেউ আমাকে কেউ প্রেশার দেয়নি যে করো করো করো, আমি তো আমার শখে করছি। আমি তো বলেইছিলাম আমার কখন কোন কাজ করতে ইচ্ছা হয় আমি নিজেও বলতে পারি না। আমি তো মানে আমাকে আমার যখন কাজ করতে ইচ্ছে হবে তখন কারও বলতে হবে না, আমি নিজের থেকেই কাজ করব, তাও উল্টাপাল্টা কাজ করি। আর যখন কাজ করতে ইচ্ছা করবে না, আমাকে মেরে ফাটিয়ে দিলেও আমি কাজ করতে যাব না। যেমন আজকে দেখো ওই ঠাটা পড়া রৌদ্রতে আমি মানে বাইরের জায়গাটা লেপাপোছা করছি, কেউ পারবে? কেউ পারবে না। কেউ দেখে হয়তো ইস ফিস করছে, কেউ ঘৃণা করছে, করুক না ঘৃণা, আমার কোনো তাতে আসা যায় না। তারপর তারপর চলে এলাম ছাদে। দেখো এত ঠাটা পড়া রৌদ্র ছিল, ও মাই গড, কি আর বলবো। আমার এখানে লেপা পোছা শেষ করেছি। তারপর আমি যে সেই সকালবেলা যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেই কাপড়গুলো কিন্তু আমি ধুইনি, মিথ্যে কথা একদমই বলবো না। সেই কাপড়গুলো আমি শুধু ভিজিয়েছিলাম আর ধুয়েছিল কিন্তু আমার মা, কষ্ট কিন্তু আমার মা করেছিল গাইস, আমি কিন্তু করিনি। আর মা ধোয়ার পর মা বলছে যে একটু আমাকে ছাদে মেলে দিয়ে আসবি। তারপর আমি বললাম ঠিক আছে মেলে দিয়ে আসি, তুমি আমাকে বালতিতে ভরিয়ে দাও, আমি মেলে দিয়ে আসবো। আর দেখো ছাদের উপরে গিয়ে দেখি ও বাপরে এত ঠাটা পড়া রৌদ্র ছিল, মানে কি আর বলবো। আর পুরো ট্রেন্ডিংয়ে চলছে না ঠাটা পড়া রৌদ্রতে মাছ ভেজে খাওয়া, ডিম ভেজে খাওয়া। আমিও একদিন ভেজে দেখবো, তোমাদেরকে দেখাবো সত্যি সত্যি হয় কি না। তবে গাইস আজকে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটি লাইক করে দিও।